তো বন্ধুরা, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনা বা বাংলার আবাস যোজনার নতুন ঘরের টাকা দেওয়া নিয়ে আবারও বড় ঘোষণা করা হলো। এবার প্রত্যেককেই কিন্তু আবাস যোজনার ঘরের টাকা দেওয়া হবে, যার ফাইনাল তারিখের ঘোষণাও করা হয়েছে। তো কবে থেকে এই টাকা দেওয়া হবে, কত টাকা করে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে এই আবাস যোজনার ঘরের টাকা পাবেন, তাছাড়া যাদের লিস্টে নাম নেই তারা কিভাবে এই আবাস যোজনার ঘরের টাকা পাবেন, এই বিষয়ে কী কী ঘোষণা হয়েছে এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন, কত টাকা পেতে পারেন সেটাও জানতে পারবেন। তবে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো সর্বপ্রথম নতুন ঘরের টাকা দেওয়া নিয়ে লাইভ ঘোষণা কী কী করা হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তারপরে আপনাদেরকে জানাবো যে বর্তমানে যাদের লিস্টে নাম নেই তারা টাকা পাবেন কি না বা কবে থেকে পাবেন। চলুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই।
মনে রাখবেন, পয়লা এপ্রিলের মধ্যে যদি কেন্দ্রীয় সরকার টাকা না ছাড়ে, প্রথম ফেজে যে এগারো লক্ষ বাড়ি, আগেও আমরা সাতচল্লিশ লক্ষ বাড়ি করে দিয়েছি, যে এগারো লক্ষ বাড়ি আছে লিস্টে, যারা সার্টিফিকেট পেয়ে গিয়েও পাননি, পয়লা এপ্রিলের মধ্যে কেন্দ্রীয় সরকার না দিলে আমরা আপনাদের করে দেব, টাকাটা রাজ্য সরকার দেবে।
তো বন্ধুরা শুনতে পেলেন, পহেলা এপ্রিল থেকে কিন্তু এগারো লক্ষ মানুষদেরকে আবাস যোজনার ঘরের টাকা দেওয়া হবে। যদি কেন্দ্রীয় সরকার না দেয় সেক্ষেত্রে রাজ্য সরকার এই ঘরের টাকা দেওয়া শুরু করবে, এমনটাই কিন্তু আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে আপনাদেরকে জানিয়ে দিই, এই যে এগারো লক্ষ মানুষকে আবাস যোজনার টাকা দেওয়া হবে, এই এগারো লক্ষ মানুষ যাদের কিন্তু আবাস যোজনার লিস্টে নাম রয়েছে, ভেরিফাইড লিস্টে নাম রয়েছে, শুধুমাত্র তারাই কিন্তু প্রথম দফায় এই টাকাগুলো পাবেন। এবারে প্রশ্ন হচ্ছে যে যাদের তাহলে আবাস যোজনার লিস্টে নাম নেই বা যারা নাম তুলতে চাইছেন তারা কি টাকা পাবে? তো এক্ষেত্রে আপনাদেরকে জানাবো, এই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে জানিয়েছেন।
সরাসরি মুখ্যমন্ত্রীতেও অনেকে আবেদন করেছিলেন, আমি সেটাকেও ভেবে দেখতে অনুরোধ করব। আর দুই, এছাড়াও আদিবাসী ডেভেলপমেন্ট বোর্ড থেকে, আদিবাসী ডিপার্টমেন্ট থেকে আদিবাসীদের বাড়ি করা হচ্ছে, অর্থাৎ এই এগারো লক্ষ টাকা বেড়ে আরও পাঁচ ছ লক্ষ হয়ে যাবে, ষোলো সতেরো লক্ষ হয়ে যাবে। প্লাস সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা করেছিলেন তাদেরও করে দেবো। তারপরে যেটা বাকি থাকবে ফেজ বাই ফেজ আমরা করে দেবো।
তো শুনতে পেলেন বন্ধুরা, মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী বর্তমানে যাদের যাদের আবাস যোজনার লিস্টে নাম নেই, তারপরেও যারা যারা সরাসরি মুখ্যমন্ত্রীকে বলো এই নাম্বারে ফোন করে ঘরের জন্য আবেদন করেছিলেন বা অভিযোগ করেছিলেন, তাদেরকেও যাতে ঘর দেওয়া যায় সেই চিন্তাভাবনাই কিন্তু করা হচ্ছে। তাছাড়া যাদের লিস্টে নাম রয়েছে তাদের মধ্যে থেকে তো এগারো লক্ষ মানুষকে প্রথমেই ঘরের টাকা দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে দিই, এক লক্ষ কুড়ি হাজার টাকা করে কিন্তু আবাস যোজনার ঘরের জন্য টাকা পাওয়া যায়। তো এক লক্ষ কুড়ি হাজার টাকা করে আপনারা পাবেন, তিনটে কিস্তির মাধ্যমে এই টাকাটা পেয়ে যাবেন। আর তারপরে বাকি যে সমস্ত মানুষরা থাকবেন তাদেরকেও কিন্তু স্টেপ বাই স্টেপ অর্থাৎ ফেজ বাই ফেজ কিন্তু ঘরের টাকা দেওয়া হবে। তো বর্তমানে আবাস যোজনার লিস্টে আপনার নাম আছে কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার নিজস্ব যদি কোনো মন্তব্য বা মতামত থাকে লিখে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।